রিজার্ভ চুরি, সত্য উদ্ঘাটন ও অর্থ পেতে আর কত অপেক্ষা। এবং সর্বশেষ জানাবো, নরেন্দ্র মোদীর বিজেপি দুর্বল হওয়ায় প্রতিবেশী Bangladesh এ কি প্রভাব ফেলবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রিজার্ভ চুরি, সত্য উদ্ঘাটন ও অর্থ পেতে আর কত অপেক্ষা। Bangladesh ব্যাংক থেকে রিজার্ভের অর্থ চুরির 2 বছর পার হলেও বেশিরভাগ অর্থ আদায় এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে না পারা খুবই উদ্বেগজনক ঘটনা। 2016 সালের 4 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কে রক্ষিত Bangladesh ব্যাংকের রিজার্ভের হিসাব থেকে 10 কোটি 10 লাখ মার্কিন ডলার চুরি হয়। এর মধ্যে শ্রীলঙ্কায় যাওয়া 1 কোটি 45 লাখ ডলার ও ফিলিপাইনে যাওয়া 1 কোটি 45 লাখ ডলার ফেরত আনা সম্ভব হয় কয়েক মাসের মধ্যেই। বাকি 6 কোটি 64 লাখ ডলার ফেরত পাওয়া এখনও অনিশ্চিত। ফিলিপাইনের ব্যাংক আরসিবিসি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, Bangladesh কে কোনো অর্থ ফেরত দেওয়ার পরিকল্পনা তাদের নেই। রিজার্ভ চুরির ঘটনায় দায়িত্ব অস্বীকার করে তারা বলেছে, Bangladesh ব্যাংকের অবহেলা ও অসাবধানতার দায় Bangladesh কে নিতে হবে। চুরি হওয়া অর্থ ফিলিপাইন থেকে অন্য দেশে পাচার হয়ে গেছে, কিন্তু চুরির অর্থ যে আরসিবিসিতেই জমা হয়েছিল সে কথা তো তারা অস্বীকার করতে পারবে না। Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক ও নিউ ইয়র্ক ফেড চুরির বিষয়টি আরসিবিসিকে জানানোর পরও কেন তারা অর্থ পাচার রোধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিল না? এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আমরা মনে করি। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকেও বলা হয়েছিল, ফিলিপাইন অর্থ ফেরত দেওয়ার বিষয়ে কার্যকর পদক্ষেপ না নিলে মামলা করা হবে। ঘটনার 2 বছর পার হয়েছে। অর্থনীতিবিদ ও ব্যাংকারদের মতে অর্থ ফেরত পেতে মামলার বিকল্প নেই। এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কও সহায়তার আশ্বাস দিয়েছে। Bangladesh ব্যাংকের উচিত হবে যত দ্রুত সম্ভব আরসিবিসির বিরুদ্ধে মামলা দায়ের করা। শুরু থেকেই অর্থ চুরির ঘটনা নিয়ে Bangladesh এ ব্যাংক ঢাক ঢাক গুড় গুড় ভাব দেখিয়ে আসছে। 2016 সালের ফেব্রুয়ারিতে Bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে 10 কোটি 10 লাখ মার্কিন ডলার চুরি হলেও তা প্রকাশ পায় এক মাস পর মার্চে। এ নিয়ে তখন যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয়েছিল। সরকারের পক্ষ থেকে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অর্থ ফেরত আনার আশ্বাস দেওয়া হয়েছিল। নৈতিক দায় নিয়ে তৎকালীন গভর্নর আতিউর রহমান পদত্যাগও করেছিলেন। রহস্য উদ্ঘাটনে Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাস উদ্দিনের নেতৃত্বে যে কমিটি গঠিত হয়, তারা যথাসময়ে তদন্ত প্রতিবেদনও জমা দিয়েছে, কিন্তু সরকার সেই প্রতিবেদন আজও প্রকাশ করেনি। এ কথা ঠিক যে রিজার্ভ চুরির ঘটনা ঘটিয়েছে আন্তর্জাতিক জালিয়াতির চক্র, কিন্তু এর সঙ্গে Bangladesh এর কেউ জড়িত ছিল কিনা অথবা ফিলিপাইনের দাবি অনুযায়ী Bangladesh ব্যাংকের কার কতটা অবহেলা বা অসাবধানতা ছিল সেটি নিরূপণ করা তো জরুরি।
ঘটনার এক বছর পর অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন, সরকার বাকি অর্থ ফেরত আনার পথ খুঁজছে। এরপর আরও 365 দিন পার হয়ে গেল, দেশবাসী কোনো সুসংবাদ পায়নি। সত্য উদ্ঘাটন এবং চুরি যাওয়া অর্থ ফেরত আনার জন্য আর কতদিন অপেক্ষা করতে হবে? bangladesh ব্যাংকের কার বা কাদের অবহেলা ও অসাবধানতায় এই ঘটনা ঘটেছে তা জানার অধিকার দেশবাসীর আছে। ফিলিপাইনের সঙ্গে আলোচনার দোহাই দিয়ে এতদিন তদন্ত প্রতিবেদন প্রকাশ করা না হলেও তাদের চূড়ান্ত সিদ্ধান্তের পর সেটি প্রকাশ না করার কোনো যুক্তি নেই। সুতরাং সরকারকে বাস্তবতার নিরিখে কার্যকর পদক্ষেপ নিতে হবে। এক্ষেত্রে নিউ ইয়র্ক ফেড সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকেও সম্পৃক্ত করতে হবে। নরেন্দ্র মোদীর বিজেপি দুর্বল হওয়ায় প্রতিবেশী bangladesh এ কি প্রভাব ফেলবে? ভারতের পার্লামেন্ট নির্বাচনে ক্ষমতাসীন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও ধারণা করা হচ্ছে জোট সঙ্গীদের নিয়ে আবারও সরকার গঠন করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর ফলে গত দুটি সরকারের প্রধান হিসেবে নরেন্দ্র মোদী যেভাবে তার পররাষ্ট্রনীতি পরিচালনা করেছেন সেটি কোনো পরিবর্তন আসার সম্ভাবনা আছে কিনা কিংবা bangladesh এর ওপর ভারতের এবারের নির্বাচনের প্রভাব কেমন পড়বে তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে অনেকের মধ্যে। বিশেষ করে bangladesh এর বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার যেভাবে ভারত সরকারের সমর্থন পাচ্ছিল না তা একইভাবে থাকবে কিনা তাও কারো কারো আলোচনায় আসছে। আবার ভারতে মুসলমান সহ অন্য সংখ্যালঘুদের প্রতি যে দৃষ্টিভঙ্গি বিজেপি ও নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেখিয়ে এসেছে, দেশটির নতুন সরকার সেই একই দৃষ্টিভঙ্গি পোষণ করবে কিনা সেদিকেও চোখ থাকবে অনেকের। যদিও রাজনীতিক, সাবেক কূটনীতিক ও আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকদের ধারণা, bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তনের সম্ভাবনা এখনই তারা দেখতে পান না। প্রসঙ্গত, ভারতের নির্বাচনে এখন পর্যন্ত যে ফল পাওয়া গেছে তাতে বিজেপি এককভাবে 240টি এবং কংগ্রেস 99টি আসন পেয়েছে। তবে বিজেপি নেতৃত্বাধীন জোট পেয়েছে 293টি আসন। ভারতের সরকার গঠনের জন্য 272টি আসন দরকার হয়। বিজেপি এককভাবে এই পরিমাণ আসন না পাওয়া এখন তাদের জোট বা কোয়ালিশন সরকার গঠন করতে হবে। ফলে bangladesh সহ প্রতিবেশীদের সঙ্গে নতুন সরকারের সম্পর্ক এবং মুসলিমদের বিষয়ে বিজেপি সরকারের যে দৃষ্টিভঙ্গি ছিল তাতে কোনো পরিবর্তন আসবে কিনা তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। bangladesh এর ওপর প্রভাব। bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বুধবার সাংবাদিকদের বলেছেন, নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার নেতৃত্বে bangladesh ভারত সম্পর্ক অনেক উন্নতি হয়েছে। সামনের দিনে আমরা সম্পর্ক আরও উন্নত করব। ভারত bangladesh এর মধ্যে যেসব বিতর্ক আছে সেগুলো সামনের দিনে কেটে যাবে বলছিলেন তিনি। প্রসঙ্গত, bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতি মাসে ভারত সফরে যাওয়ার কথা রয়েছে। দলের নেতাদের ধারণা, দেশটিতে নতুন সরকার গঠিত হওয়ার পর এ সফরে উভয় পক্ষের সম্পর্ক আরও উন্নত হবে। এখানে বলে রাখা ভালো, 2008 সালের সংসদ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই ভারত সরকারের সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। বিশেষ করে 2014 সালে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর মিস্টার মোদী ও শেখ হাসিনার মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার হয়েছে বলেই অনেকে মনে করেন। বিশেষ করে 2014, 2018 ও 2024 সালের বিতর্কিত নির্বাচনে ভারত ক্ষমতাসীন আওয়ামী লীগের পাশে ছিল। এর মধ্যে চলতি বছরের দ্বাদশ সংসদ নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা সরকারের ওপর প্রচণ্ড চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত ভারতের অবস্থানের কারণে বিরোধী দলের অংশগ্রহণ ছাড়াই নির্বাচন করে আওয়ামী লীগের জন্য সহজ হয়েছে বলে অভিযোগ বিরোধীদের। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, তারা আশা করেন ভারতের নতুন সরকার একটি বিশেষ দলের প্রতি সমর্থনের দৃষ্টিভঙ্গি তার পরিবর্তে bangladesh এর মানুষের ইচ্ছাকে প্রাধান্য দেবেন। ভারত গণতান্ত্রিক ধারার বহিঃপ্রকাশ ঘটিয়েছে নির্বাচনের মাধ্যমে। জনমতের ইচ্ছার প্রতি তারা শ্রদ্ধা দেখাবে, সেটাই আমরা আশা করি। কোনো একটি বিশেষ দলের প্রতি অনুকম্পা নয়, বরং দেশের জনগণের ইচ্ছাকে তারা সম্মান করে দু দেশের সম্পর্ক এগিয়ে নেবে, এটাই সবাই চায় বলছিলেন তিনি। যদিও বিএনপির আরও দুজন নেতা বিবিসি বাংলাকে বলেছেন, ভারতের সরকার পরিবর্তন হলেও পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিছু বিষয়ের পরিবর্তন হয় না। সেখানে শুধু একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়াটা bangladesh সহ প্রতিবেশী দেশগুলোর বিষয়ে ভারত সরকারের নীতিতে কোনো পরিবর্তন আনার সূচনা করবে এমনটি তারাও মনে করেন না। অপেক্ষা করতে হবে, দেখতে হবে ভারতের নতুন সরকারে কারা কিভাবে থাকছেন। bangladesh এর ওপর নতুন সরকারের প্রভাব বা নির্বাচনের ফলের প্রভাব বুঝতে আরও সময় লাগবে। নাম প্রকাশ না করার অনুরোধ করে বলছিলেন বিএনপির একজন সিনিয়র নেতা। কিন্তু নীতিতে কোনো পরিবর্তন আসবে? bangladesh বিষয়ে ভারতের এখনকার যে পররাষ্ট্রনীতি সেটিতে কোনো পরিবর্তন আসবে বলে মনে করেন না bangladesh এর সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন এবং সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। সরকার গঠন বা অন্য ইস্যুতে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে যাই হোক না কেন ভারত bangladesh সম্পর্কটি এগিয়ে যাবে, কারণ এই সম্পর্ক বহুমাত্রিক। নিজেদের প্রয়োজনেই উভয় দেশ ও সরকারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, কারণ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হবে। বিষয়টি নিয়ে ভারত সরকার সবসময় সচেতন থাকবেন বলছিলেন মিস্টার মোমেন। মিস্টার মোমেন এখন জাতীয় সংসদে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। অন্যদিকে তৌহিদ হোসেন বলছেন, নির্বাচনের ফল যেমনই হোক না কেন এখনও নরেন্দ্র মোদী ও বিজেপি ক্ষমতায় থাকবে এবং তারা যাদের সাথে জোট করতে যাচ্ছে পররাষ্ট্রনীতি ইস্যুতে তাদের খুব একটা আগ্রহ দেখা যায় না। নরেন্দ্র মোদীর সম্ভাব্য কোয়ালিশন পার্টনাররা নিজেদের রাজ্য কেন্দ্রিক চিন্তা করার জন্য বেশি পরিচিত।
ফলে পররাষ্ট্রনীতি বা বিশেষ করে bangladesh এর সাথে যে সম্পর্ক, সেই নীতিতে কোনো পরিবর্তন আসবে না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। মিস্টার হোসেন বলেন, তিনি মনে করেন ভারতে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট সরকার গঠন করলেও তাতেও প্রতিবেশী নীতির ক্ষেত্রে কোনো পরিবর্তন হতো না। তারা সবাই ভারতের স্বার্থই দেখে। আরেকটা বিষয় মনে রাখা দরকার, তা হলো গত ৩০ বছরে bangladesh এর জন্য যেটুকু পজিটিভ হয়েছে তার কোনোটি কংগ্রেস সরকারের সময় হয়নি। আর এখন bangladesh ভারত যে অবস্থা, এর চেয়ে ভালো কিছু তো ভারতের জন্য হতে পারে না। তাহলে অহেতুক কেন চাপ তারা তৈরি করবে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।